এই যে মক্কার এটা বরকতের খাজানা বরকতের খনি বরকতের খনি এটাতে আল্লাহর আর বরকতে বরকতে আল্লাহ তার জিন্দি ভরে দিয়েছে ওহুদাল আলামিন এটা সারা বিশ্ববাসীর জন্য হেদায়েতের কেন্দ্র সুহান এখানে যে আসবে আল্লাহর জন্য আল্লাহর রাজি খুশির জন্য সে নিশ্চিত হেদায়ত পেয়ে যায় তার জিন্দিগি বদলাবে তার পরিবর্তন হবে এটা বৈশিষ্ট্য ছয় নাম্বার ফিহি আল্লাহ বলে এই কাবার চারিদিকে অগণিত আল্লাহর কুদরতের নিদর্শন আছে কাবার ঘর দেখলে আল্লাহর কুদরত কাবার দরজা দেখলে আল্লাহর কুদরত আসওয়াদ পাথর দেখলে আল্লাহর কুদরত হাতিমে কাবা দেখলে আল্লাহর কুদরত মুলতাজিমার সামনে দাঁড়াইলে মুলতাজামের আল্লাহর কুদরত এরপরে পরে বাগরের ছাদের পানি যেই পড়ে এটার দিকে তাকাইলে আল্লাহর কুদরত হাজি সাহেবদের চেহারা সাহেবদের এই ঘুরাফিরার দিকে তাকাইলে আল্লাহর কুদরত তাওয়াফ দেখলে আল্লাহর কুদরত সাফা মারায় আল্লাহর কুদরত এখানে কদম কদম আল্লাহর কুদরতের নিদর্শনই নিদর্শন আল্লাহকে যদি বলেন আল্লাহ আরো দুই একটা আমনে কন্যা তাল্লাহ বলে বা কম ইব্রাহিম এখানে একটা বড়সড় আমার কুদরত আছে আসলেই দেখবা বান্দা সেটা হচ্ছে ইব্রাহিম আলাই সাল্লামের স্মৃতিচিহ্নওয়ালা পাথর ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহর হুকুমে কা বা ঘর এই দেওয়াল যে সময় পাথর গাঁদতে ছিলেন দেওয়াল উঠাইতেছিলেন তখন আল্লাহ তালা জিব্রাইলের মাধ্যমে একটা পাথর পাঠাইছেন এই পাথরটা ইব্রাহিম আলাহ সাল্লামের পায়ের নিচে দিছে ইব্রাহিম আলাইসাল্লাম এই পাথরের উপরে দাঁড়িয়ে কা ঘর নির্মাণ করছেন আল্লাহ তালা স্বয়ংক্রিয়ভাবে ওই পাথরটাকেই লিফট বানিয়ে দিসেন এটা ইব্রাহিম দর প্রয়োজনে উপরে উঠত নিচে নামত তো এই পাথরটা আল্লাহকে বলছে আল্লাহ আপনার বন্ধু আমার উপরে পাও দিয়া রাখছে আমি পাথর যদিও শক্ত কিন্তু আমার একটু মন চাইতেছে আপনি যদি আমার সুযোগ দেন আমি একটু নরম হইয়া আপনার বন্ধুর পায়ের চিহ্নটা আমার মধ্যে নিয়ে নেই তাল্লা যে ঠিক আছে তো পাথর নরম হইসে ইব্রাহিম আলাহামের দুই পাও পাথরের মধ্যে তাই গেছে এককারে খাঁপে খাঁপ পায়ের চিহ্ন লাইয়া গেছে এখন আজ ছয় হাজার বছর পরেও ইব্রাহিম আলাহ সাল্লামের সেই পায়ের চিহ্ন বিশিষ্ট পাথর ওইখানে অবিকল একই রকম আছে এটা বৈশিষ্ট্য আপনি গেলে দেখবেন চলেন যাই বলেন ইনশাআল্লাহ যে দিল আল্লাহর ঘর দেখতে চায় না সেটা কোনো দিলে না তুই বেটা কোনো মুসলমান মোহব্বতওয়ালা হলি না যেই কলিজায় আল্লাহর ঘর দেখতে চায় নাই সে তো আল্লাহকে ভালোই বাসে নাই আল্লাহকে মহাব্বতি করে নাই সুভান এই শেষ বৈশিষ্ট্য হইল আল্লাহ বলে আমার এই কাবা এমন জায়গা এখানে আসলেই নিরাপদ আসলেই নিরাপদ গুনা থেকেও নিরাপদ নাফরমানি থেকেও নিরাপদ শত্রুর হামলা থেকেও নিরাপদ কারো জুলুম অত্যাচার থেকেও নিরাপদ সুভান নিরাপদ অমান দা কানা আমি আমিনা ঢুকলেই নিরাপদ ঢুকলেই নিরাপদ আল্লাহ বলছেন এটা নিরাপদ এই এত কিছু বলে এই শেষ কথাটা দেখেন আল্লাহ তালা বলেন কাবার কি কি বৈশিষ্ট্য কইল নয়টা বৈশিষ্ট্য কইছে এক নাম্বার এটা প্রথম ঘর দুই মানুষের জন্যই বানানো হয়েছে তিন মক্কাতেই অবস্থিত চার বরকতের কেন্দ্র পাঁচ সারা পৃথিবীর মানুষের হেদায়েত হেদায়তের কেন্দ্র ছয় এখানে অগণিত নিদর্শন আছে চারিদিকে সাত এখানে মাকাম ইব্রাহিম আছে আট এখানে যে ঢুকবে সে নিরাপদ হয়ে যাবে এই আটটা নয়টা আটটা আবার ওই একটার ভিতরে তো অনেকটি এখানে অনেক নিদর্শন আছে কইলে তো একটা একটা আলগা আলগা কইলে তো এখানে অনেকটি সর্বশেষ আল্লাহ বলেন এই এতগুলো বৈশিষ্ট্যের কারণে অলিল্লাহ আলান্নাসি হজ্জুল বাইতি আমি আল্লাহ আমার সন্তুষ্টির জন্য আমার বান্দাদের উপরে মানিস্তাতা তা ইলাই ইলাইহি সাবিলা শরিয়ত কর্তৃক নির্ধারিত সামর্থ্য যাদের আছে তাদের জন্য এই ঘরের হজ ফরজ করে দিলাম আল্লাহ এবার শেষ বলে বান্দা শুনো আমি এত বড় মর্যাদা পূর্ণ কাবা এত বৈশিষ্ট্য বললাম হজটাকে ফরজ করলাম সামর্থ্য আমি দিলে তাইলে যাইতে কইসি আমি যদি সামর্থ্য না দেই তাইলে যাওয়ার দরকার নাই তাইলে আমি সব কিছু আমি দেওয়ার পরে বলার পরেও যে অবজ্ঞা করবে তুচ্ছ তাচ্ছিল্য করবে খামখেয়ালি করবে অমান কফারাফা ইন্নাল্লাহ আনিল আলামিন আল্লাহ বলে কেউ যদি অস্বীকার করে অবজ্ঞা করে তাইলে আমি আমিরব্বুল আলামিন সারা পৃথিবীও যদি আমার এই ঘরকে পাত্তা না দেয় আমার কোনো অসুবিধা নাই আমি কারোই মুখাপেক্ষী না বরং সবাই আমারই মুখাপেক্ষী ষোলো কোটি মুসলমানও যদি হজ না করে আল্লাহর কিছুই যাবে না আসবে না ক্ষতিগ্রস্ত হবে আমরা কথা বলেন না কেন বাংলাদেশ থেকে যদি কেউ হজে না যায় তো কাবাগরের এক সাইড কাটিয়ে যাবো নাকি তা আল্লাহর ঘরের মর্যাদা কমে যাবে না আল্লাহর মর্যাদা কমে যাবে ধরেন আমি না গেলে আপনি না গেলে হজ ফরজ হওয়ার পরেও তো আপনার আমার মরণ যদি ইহুদের মরণ হয় খ্রিস্টানের মরণ হয় তো কি হবে কবরে কি হবে হাসরে কি হবে আখেরাতে কি হবে পরকালে এজন্য দয়া করে কথা এখানে শেষ মেহরবানি করে চলেন কিছু মাসালাও বললাম অল্প করে আবার ফজিলত বললাম হজ্জে কোরবানি হজ এবং কোরবানি জাকাত এগুলো আদায়ের প্রতি আরও যত্নবান হবেন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন যে কয়জন নবজয়ান ছেলে আছো ভাইয়া মেহরবানি করে অনুরোধ করছি কষ্ট করে গরমের মধ্যেই ভাই আল্লাহর কথা শুনেছ ভাইয়া আমার অনুরোধ রইল মুসলমানের যুবক পাঁচ ওক্ত নামাজ পড়তে চেষ্টা করো ভাইয়া মোবাইলের এই আসক্তি নারীর ছবি চেনা ব্যবিচারের এই দৃশ্য সারাদিন বন্ধুদের এই আড্ডা খোদার কসম শেষ পর্যন্ত আখেরাত না আখেরাত তো নাইয়ে দুনিয়াও খুব বেশি লাভবান হবেন খুব লাভবান হবেন কাঙ্ক্ষিত কোনো ফলাফল আসবেন বড় মোবাইল থাকবে না পৃথিবীতে আমি বললাম ফিতার ক্যাসেট পৃথিবীতে নাই চ্যাপটা চ্যাপটা সিডি ইডি এখন আর নাই কেউ জানতো না ওরা যারা বানাইছে ওগুলো যখন চলছে তখন কেউ বুঝতো না যে এগুলো থাকবে না থিতার ক্যাসেট আমি দেখছি ওই যে ফিতাওয়ালা ক্যাসেট যে সেগুলো আছে এখন চলে এগুলো সিডি চলে এগুলো যে চ্যাপ্টা চ্যাপটা তেগুলো তো আমিও দেখছি তা আমার বয়স তো কম পক্ষে বছর ঠিক না তো আমি তো দেখছি আজ থেকে পঁচিশ বছর আগে আমি তো দেখছি রে বাফ তো বিশ পঁচিশ বছরের ব্যবধানে এগুলো টোটালি উঠে গেছে এখন বাচ্চারা যদি মোবাইলে আরে ফিতার ক্যাসেট সিনাই তো হয়তো তো মোবাইলে হয়তো টোয়াইয়া বাইর করে দেহান লাগবে যে এরুমা সিন এই জন্য বড়ো মোবাইল এই প্রযুক্তি এগুলো থাকবেন কিন্তু আমি আর আপনি কোনো দিন শেষ হবে না কবরে যেতে হবে হাসরে যেতে হবে নিজানের সামনে দাঁড়াইতে হবে ফুল সেরাত পার হইতে হবে কাজে ক্যাসেট থাকবে না ফিতা থাকবে না মোবাইল থাকবে না আমি থাইকা যাব আমাকে হিসাব দিতেই হবে আমাকে হিসাব দিতেই হবে এই জন্য বন্ধুরা মনে রাখতে হবে সমবয়সী বন্ধু তোমার এই আড্ডার সঙ্গী কবরের সঙ্গী সঙ্গী যে আখেরাতের কিছুক্ষণ টাকা পয়সা মোবাইল অথবা শরীরের ফুর্তি করার সামর্থ্য আছে ও টুকুরই সঙ্গী ফুরায় গেলে আর নাই আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তৌফিক দেন কবুল করেন আমিন

এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন আল্লাহ জীবনটা সুন্দর করে দেন আখেরাত সুন্দর করে দেন জওয়ান যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন মুরব্বী বাবা চাচাদেরকে আরো বেশি নেয় কামলের তৌফিক দেন মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন আল্লাহ মাদ্রাসা খান আপতি কবুল করে নেন আল্লা মাদ্রাসাটা আপনি কবুল করে নেন আপনি চাইলে সবই হবে আপনি না চাইলে কিছুই হবে না আপনার দয়া আপনার রহম আপনি দান করেন আল্লাহ আপনি কবুল করে নেন মাওলা আপনি মেহরবানি করেন আজকের এই ইসলাহী আপনি কবুল করে নেন আল্লাহ তালিম সুন্না মাদ্রাসা আপনি কবুল করে নেন আল্লাহ আয় আল্লাহ তো বড় বুজুর্গ আল্লাহ হুজুর আল্লাহ ওনার হায়াতকে হায়াতে তৈ বা আফিয়া দান করেন সুস্থতার হায়াত দান করেন আল্লাহ মহল্লার এলাকার আশপাশের যতজন এসেছে প্রত্যেককে উত্তম বরকত দান করেন মাদ্রাসার তাম জরুরত আপনি পূরণ করে দেন ছাত্র উস্তাদ আরও মিলায়া দেন যারা আছে তাদেরকে খ্লাস ও তাকুয়া দান করেন বাচ্চাগুলো আল্লাহ তাদেরকে হাফিজ আলেম মুত্তাকি বানায়া দেন আয় আল্লাহ আপনি আমাদের সমস্ত অসুস্থ বিমারি যারা শিফা করে দেন মৌলানা সলিমুল্লাহ তার বোন জমার জন্য দোয়া চাইলেন এই মাত্র আল্লাহ আপনি শিফায়ে কামেলা আজেরা দান করেন আল্লাহ আমাদের প্রত্যেকেরই কম বেশি অসুস্থতা আছে আল্লাহ আপনি সিফায়ে কামেলা আজেরা দান করেন আপনার গোলামি আর বন্দিগি করার তৌফিক দান করেন মাওলা আল্লাহ আপনার কাছে কলিজার ভিতর থেকে ফরিয়াদ করছি এই মুহূর্তে কত লক্ষ হাজি আপনার ঘরের চারদিকে ঘুরছে আল্লাহ আপনি আমাদেরকেও আপনার ঘর জিয়ারতের তৌফিক দান করেন এই চোখে আপনার ঘর দেখবো মাওলা আপনি তৌফিক দান করেন এই চোখে বন্ধুর রওজার সামনে দাঁড়াবো আপনি তৌফিক দান করেন আল্লাহকে কবুল করেন মাওলা আমাদের প্রত্যেকটা মুসলমান সামর্থ্যবানকে হজ কোরবানি জাকাত ঠিক মতো আদায় করার তৌফিক দান করেন